কোথায় কোথায় আছিস রে বেটা?
বাগানে আছি ফ্রী ফায়ার খেলতে।
তাহলে কোনো কাজও পাচ্ছি না। এই মোবাইল কিনে দিয়ে আমি বিপদে পড়েছি, আমাকে মাসে মাসে টাকা লাগছে, কোনো কাজও পাচ্ছি না। যা তো ফ্রী ফায়ার খেলে খেতে হবে তোকে। এবার রিচার্জ ফিরে কে রিচার্জ করে দিচ্ছে তাই দেখছি আমি।
সামনে সামনে মার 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 মার। এ আমার নাইন হয়েছে না, এ আমার রিচার্জ হয়ে গেল নাকি? এ যা, আমার তো রিচার্জ শেষ হয়েছে। আচ্ছা বাবু থাক, আমার রিচার্জ শেষ হয়েছে। যা তাহলে
মেলাক্ষণ হলো যাওয়া, যে ছোট ডেকে লেছি গে। এবার তো আজ তো মনে হয় ভুঁই লিড়ানো হইলো না, ভুঁইয়ে তো খুবই ঘাস বেঁধেছে, ডেকে লেছি গে।
আব্বাকে বলি গে মোবাইলের রিচার্জটা করতে।
ছোড়া গেলছে কোনঠে, গোটা বাগান টাগান খুঁজে পান না। আজ যখন পাই ওকে মায়ের চামড়া সাটকে দেবো। আলমগীর, আলমগীর,
এখানে আব্বা, এখানে।
আ শুন শুন, এদিকে শুন, কি করে বেড়াচ্ছিস? শুধু বাগান বাগান ফির ফেরে খেললে হবে তো? মাঠে তিলের ভুঁই গেলিং লিড়ে আসি গে, ভুঁয়ে খুবই ঘাস বাঁধে গেছে,
আমার মোবাইলে রিচার্জ করে দাও, তারপরে আমি যাবো তোমার ভুল লড়তে, তার আগে যাবো না।
ভুঁই লিড়ে আসি তারপর তো রিচার্জ করে দেবো।
না, আমাকে এখনই রিচার্জ করে দাও।
আরে তোকে বিকালে রিচার্জ মেরে দেবো, তুই আমার আগে ভুঁই খান মেরে দে তো।
না, আমার এখনই রিচার্জ করে দাও, আমি বাগানে খেলবো।
আরে কি বলে রে হালার পোলা, দেখি তো রে,
ও মাগো, ও মাগো, ও মাগো, ও মাগো,
দে মোবাইল আমার, তুই কি করে ফ্রী ফায়ার খেলছিস তাই দেখছি।
যা, তোমার মোবাইল নিবো না, তোমার কাজও করবো না, তোমার বাড়িতেও থাকবো না। চল না, আমি গলায় দড়ি দিয়ে মরবো এখন।
আর যা তোর মনে
মানে কি এখন এই গাল ফাটার রোদি যাবো আমি এখন তিলের ভুঁই মারতে? বাচ্চার মজা দেখাচ্ছি, বাচ্চা জব্দ করে না নিয়ে আমার দম নাই। আজ বাচ্চা আমি জব্দ করবি, এখানে বসে বসে ভাবি কি করে মরবো। যাই দেখি ভাবি, গাছ থেকে গলায় দড়ি দিয়ে গলায় দড়ি দিব না, যখন পড়ে যায় যদি ঠ্যাং ঠ্যাং ভেঙে যায় তখন আমি ব্যথা পাবো। বিষ খাইলে তো পেটে চাপন দিয়ে বিষ বাই করবি না। হ্যাঁ, ছাদে উঠে লাফ মেরে মরবি, এটাই ঠিক আছে। ছাদে উঠে আজ লাফ মারবো। শুনুন গ্রামবাসী, আজ আমি ছাদ থেকে লাফ মেরে মরে যাবো। আপনাদেরকে সাক্ষী।
কে চিল্লাচ্ছে? ছাদ দিকে তো মনে হয় চিল্লাচ্ছে, যা দেখে দিন কি হতে পারে। আসো আসো গা, আলমগীর উপরে উঠে লাফ মারবো বলছে, ছাদের উপরে উঠে।
কি হলো রে, কি হলো রে?
ওই যারা আলমগীর ছাদে নামছে না, লাফ লাফ মারবো
লাফ মারিস না, লাফ মারিস না।
লাফ মারিস না,
আর কথা শুনবো আজ আমি, আজ আমি ছাদ লাফ মেরে মরে যাবো।
লাফ মারিস না, টাকা মারা পকেটে গেলে আসি।
শেষ করতে পারবো, দেখি কতদূর যাই।
তাইজুল রে তাইজুল, তোর বেটা ছাদে উঠেছে, লাফ মেরে মেরে দেবো তাইছে।
কি হলো কি হলো? ওরে আল্লাহ, আমার কি হলো, আমার কি হলো আল্লাহ গো, আমার ছেলেকে মান্য কি করতে ছেলেকে যাই আমি তোকে নামাইতে হবে তার থেকে তার থেকে নামে রে, তোর মোবাইলে রিচার্জ মারা টাকা দিচ্ছি আমার জমি বিচার রে।
তাড়াতাড়ি চ।
আরে
রিচার্জ মেরে দিব তো, সত্যি বলছো তো? ঠিক আছে তাহলে আমি নেমে আসছি, নেমে আসছি।
বেটা তুই নামে আয়।